আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে কুমিল্লা কোম্পানি বাস রাতের দৃশ্যগুলি তুলে ধরলাম। আটটা তেইশ বাজে। বর্তমানে কোম্পানিগঞ্জ বাস টার্মিনালটা খুব শান্ত নীরব হয়ে আছে। তো যারা যারা কোম্পানিগঞ্জ বাস টার্মিনালের লাইভ ভিডিও দেখেন, আমার ইউটিউব চ্যানেলের নাম Aman official. তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো যে যে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলে না টেনে দেখার চেষ্টা করবেন। আর বন্ধুরা, বর্তমানে কিন্তু শান্ত নগর হিসাবে একদম নিরিবিলি ভাবে আছে কুমিল্লা কোম্পানিগঞ্জ। রাতে যারা আমার ইউটিউব চ্যানেলে আমার এই নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের জন্য এই কুমিল্লা কোম্পানিগঞ্জ বাস টার্মিনালের দৃশ্যগুলি তুলে ধরলাম। তো বন্ধুরা,
টিকিটের যাত্রী গাড়ি যান, টিকিটের যাত্রী গাড়ি যান, হানি যাত্রী গাড়িতে হানি।
দিনের বেলা চারদিক দিয়ে রশি দিয়ে এবং জোট নিরসন রাখার জন্য বিশ পঁচিশ জন লোক লাগে। আর এখন শুধু আটটা সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা এখনো, হ্যাঁ আটটা পঁচিশ বাজে, এর ভিতরে পুরো কোম্পানিগঞ্জ নিরিবিলি হয়ে গেছে। আর আগে কিন্তু দেখা গেছে পাঁচ ছয় মাস আগেও জামের জন্য এখানে থাকা যেত না, আর প্রচুর জাম থাকতো। কত মানুষ এই জাম জোটের জন্য কষ্ট ভোগ করা লাগতো। আর এখন বর্তমানে নিরিবিলি, সরকার পতন হওয়ার পরে কিন্তু একদম নিরিবিলি ভাবে এখানে চলাফেরা করা যায়। তো বন্ধুরা, না টেনে পুরো কোম্পানিগঞ্জের বাস টার্মিনালের ভিডিওটা দেখতে থাকুন।
দুই পাশে সারি সারি বাস ফেলে রাখছে। বাস টার্মিনালে অগুছানো পরিত্যক্ত দেখে ওইখানে বাস রাখা যায় না। বেশিরভাগ বাসই এইভাবে রাস্তার দুপাশে রেখে। আর এটা হলো কোম্পানিগঞ্জ বাংলা রেস্তোরাঁ। খুব খাবারের মান খুবই ভালো, হোটেলটা অনেক ভালো। তারপরে সামনে এখানে আছে পাশের হোটেলেই out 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 of town, ওইটারও খানার মান ভালো। এরপরে আছে আল সৌদিয়া, সৌদিয়া। বর্তমানে কোম্পানিগুলোতে এই কয়েকটা হোটেলে আছে ভিআইপি। এরপরে ভিতরে কলেজ সুপার মার্কেটের ভিতরে ওই পাশেও আছে। তো দর্শক, যারা যারা কুমিল্লা কোম্পানি ইউটিউব চ্যানেলে আমার Aman official ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর এখানে তিশা কাউন্টার, বাসটার পিছনে তিশা কাউন্টারটা, ওইটা তিশা কাউন্টার। বর্তমানে আসলাম এখানে কোম্পানিগঞ্জে চা দোকানের সামনে, তিশা কাউন্টারের পাশে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।